আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
bd clean তারা এত মানে আবর্জনার মধ্যে নিজের যান বাজি রেখে আমাদের কল্যাণের জন্য, আমাদের পরিচ্ছন্নতার জন্য তারা যেভাবে কাজে নিয়োজিত হয়েছেন, এ আমাদের চুনারুঘাটবাসীর পক্ষ থেকে তাদেরকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা নিজেদেরকে সতর্ক থাকি, আজ থেকে আমাদের চুনারুঘাট মরাগাংকে আগের মতন অপরিচ্ছন্নতা আর করবো না। শুধু আমাদের চুনারুঘাট পৌরসভার দায়িত্ব না, প্রত্যেক কর্মী, প্রত্যেক প্রত্যেক নাগরিক, প্রত্যেক জনগণের নিজ দায়িত্ব যে আমাদের চুনারুঘাট মরাগাংকে পুনরায় জীবিত করা এবং পায়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করা।
bd clean এসেছেন আমাদের মাঝে পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন নিয়ে bd clean কাজ শুরু করেছে। আমরা আজকে সাতশো সদস্য তারা আজকে নেমে কাজ করছেন। সত্যি এটা আমাদের জন্য কর্মচাঞ্চল্য, যে কর্মযজ্ঞ, একেবারে ইয়াং টিম এবং সকলেই প্রায় স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমাদের এই বদ্ধমরা নদী কোয়াই পরিষ্কার পরিচ্ছন্ন করছেন।
আমরা চুনারুঘাটবাসীর পক্ষ থেকে, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের পক্ষ থেকে আমরা বিডি ক্লিনের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা ধন্যবাদ জানাই। bd clean উত্তর উত্তর এরকম চ্যালেঞ্জিং কাজ করে এগিয়ে যাবে। সম্ভাবনা আমি এক ঝাঁক তরুণ, যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, যারা আগামী দিন এই বাংলাদেশটাকে স্বাধীনতার স্বপ্ন পেয়ে দিবে, যারা এই দেশটাকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সভ্য স্বনির্ভর জাতি হিসেবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। বিডি ক্লিনের কাছে এর চেয়ে আরো বড় আশা করছে জাতি, চেয়ে আছে বিডি ক্লিনের দিকে।
bd clean Bangladesh প্রমাণ করে দিয়েছে যে টাকার চেয়ে ভালোবাসা বড়। আজকে আপনারা দেখতে পারতেছেন এখানে টাকার বিনিময়ে কেউ পরিষ্কার করতেছে না, সবাই যার যার স্বেচ্ছাশ্রমের মাধ্যমে সাতশো স্বেচ্ছাসেবক কর্মী এই পরিষ্কার অভিযানে অংশগ্রহণ করেছে। আমরা যদি নিজেরা সচেতন না হই, নিজেদের দায়িত্ব যদি আমরা নিজেরা না নেই, তখন একজন জনপ্রতিনিধি উনি পারবেন না সবার দায়িত্ব এইভাবে নিতে। আমি সবাইকে আহ্বান করব যে দেখেন, এই চুনারুঘাটটা আমাদেরই। আজকে যে সৌন্দর্যটা আমরা করতেছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আর এই ধারাটা অব্যাহত রাখতে আমরা যার যার অবস্থান থেকে নিজেরা আগে সচেতন হই এবং আমাদের চোখের সামনে যদি কেউ আমরা দেখি যে এটারে পুনরায় আবার কেউ ময়লা ফেলতেছে, আমরা তাকে প্রতিহিত করব এবং তাকে আমরা বুঝাবো যে এই কাজটা করা যাবে না।
বিডি ক্লিনের ব্যাপারে আমার এত ইনফরমেশন ছিল না, কিন্তু আজকে আমি আমার এলাকাতে bd clean আসার পর যেটা দেখলাম যে আমাদের এলাকার মানুষের জমানো ময়লা বাহির থেকে নিজের পয়সা খরচ করে এসে নিজের খেয়ে কেউ এরকমভাবে পানিতে নেমে ময়লা পরিষ্কার করবে, এটা আমার ধারণার ঊর্ধ্বে। আমি মনে করি মানুষের সেবা করা ইবাদত, এই ইবাদতটা যে এত ময়লা পানিতে নেমে করে বা একটা মানুষ করতে পারে, এই ধারণাই আমার ছিল না। তবে বিডি ক্লিনের মেম্বারদের কারণে আমি ব্যক্তিগতভাবে যে অনুপ্রেরণা পাইলাম, যে আমার কাছে মনে হয়েছে যে আমি যা করতেছি তাতে আরো অনেক পথ আমাকে যেতে হবে, আরো ময়লায় নেমে এই ময়লা পরিষ্কার করতে হবে। আমি আমার এলাকার পক্ষ থেকে বিডি ক্লিনের যারা আছেন সংশ্লিষ্ট সবাইকে আমার এলাকার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, আপনাদের জন্য দোয়া করে দিচ্ছি, আপনারা যেন অনেক বড় হন। বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেসব ময়লা আছে এগুলা পরিষ্কারের পাশাপাশি আপনাদের মাধ্যমে মানুষের মনের মধ্যে যে ময়লা আছে এটাও যেন পরিষ্কারের সূচনা হয়। আমি আশা করব যে তরুণরা, এটা একটা খুবই মানে অন্যরকম আনন্দের একটা বিষয় যে ময়লা পরিষ্কার করা, এটা আজকেই আমি বুঝতে পারছি। আপনারাও জয়েন করেন, অনেক তরুণরা আসুক, তাইলে কোনো এলাকায় ময়লা থাকবে না যদি bd clean থাকে।
একটি বহমান নদী, যে নদীতে আগে অনেক প্রচুর মাছ থাকতো, যেই নদীতে আগে নৌকা চলতো, বাট সেই নদীটা কালের বিবর্তনে একদম মৃত হয়েছিল। সেই নদীটাকে আমরা bd clean তারুণ্য, আমরা একসাথে হয়ে সবাই এই মরা নদীটাকে আজকে একদম নব্যভাবে নতুন করে জাগ্রত করে তুলতেছি, যাতে পুনরায় নতুন যে জোয়ার আসবে সেই জোয়ারে যেন পানি আসে, আবার পুনরায় এখানে মাছ হয়, পুনরায় এখানে নৌকা চলে এবং পুনরায় মানুষজন এখানে গোসল করতে পারে। আমরা সেই পুরাতন সেই নদীটাকে আমরা আবার ফিরে আনতে চাই, আমরা bd clean তারুণ্য।
বিগত পাঁচচল্লিশ বছর বয়স পর্যন্ত এটার মধ্যে সমস্ত নোংরা ফালানো হয়েছে। এই টাউনের যাবতীয় নোংরা সব এটার মধ্যে ফালানো হয়েছে। বাইরের যে লোকজন, এই ছেলেমেয়েরা আসছে, ওরা যে মাঠে মাঠে কাজ করছে, যার ফলে আমরা ওদের জন্য খুবই কৃতজ্ঞ, তাদের জন্য, বুঝছেন নি? আন্তরিক ধন্যবাদ তাদেরকে জানাই। ওরা যে কই থেকে আইয়া আমরা চুনারুঘাটের হ্যাঁ মাটিতে একটা বাজে জায়গা, একটা নোংরা স্থানে আবাদ করিয়া বিরাট একটা উন্নয়নের কেন্দ্র তৈরি করছে। বিডি ক্লিনকে হ্যাঁ আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, ওরা যে আমাদের জন্য এই এরকম সুন্দর একটা পরিবেশ আমাদের মধ্যে আনয়ন করে দিয়ে গেছে।